আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমাদের শোরুম নারায়নগঞ্জ কার হাট হতে অনেকদিন পরে একটি গাড়ি দেখাচ্ছি, যদিও গাড়ির ভিডিও করা হয় না। সো আমাদের এই গাড়িটি হচ্ছে টয়োটা Axio, এটা জি এডিশনের একটি গাড়ি, Push Start, 2012-র মডেল এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2017, ঢাকা মেট্রো গো 32 সিরিয়াল একটি গাড়ি, 32 সিরিয়ালটি মিরপুর বিআরটি হতে রেজিস্ট্রেশন করা। সো জি এডিশনের আমাদের এই গাড়িটি সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। এই গাড়িটিতে এই মুহূর্তে একটি টাকারও কাজ করতে হবে না। আমি কিছু বিষয় দেখাই দিব আপনাদের। সো চলুন আমরা পিছনের ব্যাকডালাটা দেখি, কন্ডিশনটা কী অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন রাইট সাইডের যে কোনাগুলা অ্যাজ লাইক জাপান কন্ডিশন, পিছনের ব্যাক গ্লাসটা হচ্ছে অরিজিনাল, বাম দিকের কোনাটাও ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই গাড়িটা সিএনজি করা আছে 60 লিটারের। সো আমরা দেখতে পেলাম পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকলাইটটি কইটো লেখা আছে, যেটা গাড়ির সাথে স্টকে থাকে সেই ব্যাকলাইটটি আছে original. At the same time আপনার লেফট সাইডের যে ব্যাকলাইটটা সেটা অরিজিনাল অবস্থায় আছে। সো দুইটা ব্যাকলাইটে আমরা অরিজিনাল পাচ্ছি। সো এই গাড়িটি ইন this time আমি এটার আস্কিং প্রাইসটা বলে দিই। আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে 15,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখা যাবে। গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে ওনার এবং চারটি চাক্কে পেয়ে যাচ্ছেন ফ্রেশ অবস্থা। এবার দেখি আমরা ইঞ্জিনটা কি অবস্থা। ইঞ্জিনটা কিন্তু এখন গাড়ি স্টার্ট অবস্থায় আছে, আমি স্টার্ট দিয়ে রাখছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আমাদের এই গাড়িটি ইঞ্জিনটি হচ্ছে একটি 1500 সিসির 1NZ VVTi engine এবং এর গিয়ারটি হচ্ছে CVT, continuous variable transmission. So original engine এবং অরিজিনাল গিয়ার বক্স পেয়ে যাচ্ছেন। চলুন আমরা এখন ভিতরে দেখি। খুব কিউট একটি রিমোট পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে, কিলেস এন্ট্রি, যেহেতু এটা একটি পুশ স্টার্টের গাড়ি। ফর your kind information, এই গাড়িটির সাথে আপনারা দুটো রিমোট পেয়ে যাবেন। সফট টাচ এসি পাচ্ছেন, একটি অপটিক্যাল মিটার পাচ্ছেন গাড়ির সাথে এবং একটি 9 ইঞ্চ অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন, যেটা একটু এক্সপেন্সিভ, যেটা হচ্ছে নাকামিচি কোম্পানির।
72,000 কিলোমিটার প্লাস গাড়িটি রান করছে এই মুহূর্তে এবং ইন্টেরিয়রটা হচ্ছে beige colour. So I hope that যে এই গাড়িটি আপনাদের দেখা মাত্রই পছন্দ হবে। 12-র ওল্ড শেপের একটি গাড়ি, এই কন্ডিশনের গাড়ি সচরাচর মার্কেটে পাওয়া যায় না। 10-এর গাড়ি, 11-র গাড়ি, 9, 8 বা 7, 6 ওল্ড শেপের গাড়ি আছে, এগুলো আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিন্তু 12-র গাড়ি খুবই কম ইউনিট আছে। সুন্দর একটি গিয়ার লিভার পাচ্ছেন, এটা আফটার মার্কেট লাগানো। দেখতে পাচ্ছেন গিয়ার লিভারটার মধ্যে Axio লেখাটা উঠে যাচ্ছে, এটা একটা লাইট আছে এখানে। সো আমরা এইভাবেই পারচেস করছি গাড়িটি, তেমন একটা কাজ আমাদের করতে হয়নি। গাড়িটি এখনও অরিজিনাল কালারই আছে, দুই এক জায়গায় আমরা জাস্ট টাচ আপ করছি। সিএনজির বাটনটা পেয়ে যাচ্ছেন এখানে। গাড়িটা এখন গ্যাসে আছে। প্রতিটি গ্লাস, প্রতিটি মিরর সব কিছু পারফেক্ট, কোনো কাজ করতে হবে না। সো এই গাড়ির আর যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাকে ফোন দিতে পারেন উপরে দেখানো স্ক্রিনের নাম্বারে। সেই সাথে আমার চ্যানেলটিকে যদি সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। সো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।